তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে গাউরে রাধা নাম। তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে গাউরে রাধা নাম।
তোমরা বৃন্দাবন ধাম, বদন ভরে গাওরে রাধা নাম।
হরি হরি সবাই মিলে একটু বাহু তুলে করতালি দিয়ে দিয়ে হরি হরি বল রাধে। ওই না রাধা নামে, ওই না রাধা নামে মন মজালে শান্তি পাবে ও বীরা।
রাধা নামে ওই না রাধা নামে মন মজালে শান্তি পাবি অবিরা।
হরি হরি বল। ওই না রাধা নামে, ওই না রাধা নামে মন মজালে শান্তি পাবে ও বীরা।
রাধা নামে মন মজালে শান্তি পাবি অবিরা।
বদন ভরে গাউরে রাধা না, তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে গাউরে রাধা না। হরে হরে
বৃন্দাবন বদন ভরে গাওরে রাধা
সবাই মিলে করতালি দিয়ে রাধে রাধে। রাধা নামের কত মহিমা, নামে নেই যে তুলনা, স্বয়ং কৃষ্ণ করে রাধার চরণ বন্দনা।
আর স্বয়ং কৃষ্ণ করেন তাহার চরণ বন্দনা।
রাধা নামের কত মহিমা, নামে নেই যে তুলনা, স্বয়ং কৃষ্ণ করে রাধার চরণ বন্দনা। হরি হরি বল।
চরণ বন্দনা।
ওই না রাধা নামে, ওই না রাধা নামের সাদা বাসি জপ করো তাই ও বীরা।
রাধা নামে সাদা বাসি জপ করো তাই অবিরা।
হরি হরি বল। ওই না রাধা নামে, ওই না রাধা নামের সাদা বাসি জপ করো বিরা।
রাধা নামে ওই না রাধা নামের সাধবাসী জপা জুড়ায় অবিরাম।
বদন ভরে গাউরে রাধা না, তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে গাউরে রাধা না।
তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে গাওরে রাধা নাম।
তোমরা কেউ ভুলটি করো না, রাধা নাম করো সাধনা, কৃষ্ণ নামের আগে রাধার নামটি বলো না।
কৃষ্ণ নামে আগে রাধার নাম কি বলো না,
আচ্ছা মাইরা, আমরা যখন বলি তখন কি বলি? রাধা কৃষ্ণ বলি না কৃষ্ণ রাধা বলি? হ্যাঁ, রাধা কৃষ্ণ। তাহলে কখনো বলি না তো কৃষ্ণ রাধা? হ্যাঁ, আগে রাধা তারপরে কৃষ্ণ। মানে আগে রাধারানীর কৃপা, আর রাধারানীর যদি কৃপা হয় তবেই গোবিন্দ কৃপা। কারণ ভগবান বলেছেন আমা হতে আমার নাম বড়, আর নাম হতে আমার ভক্ত বড়। তাহলে আগে ভক্ত কৃপা পেতে হবে, তবেই ভগবান কৃপা পাওয়া যায়। আর ভক্ত চূড়ামণি কে? আমার রাধারানী। আমাদের ঘরে যেমন ছেলে মেয়ে হলে আমরা তাকে ডাকতে শেখাই, বলো তো বাবা মা, কি তাই তো মা, দাদা দিদি, এগুলো ডাকতে শেখায়। কিন্তু বৃন্দাবনের প্রথম বুলি শিশুর মুখ থেকে যেটা বাহির হয় সেটা হলো রাধে রাধে। তাহলে তারা চরণ পাবে নাকি আমরা পাবো মা? হ্যাঁ, ওই জন্য কৃপা পেতে হলে তাকে স্মরণ করতে হবে। তাই কি বলছে দেখো, তোমরা কেউ ভুলটি করো না, রাধা নাম করো সাধনা, কৃষ্ণ নামের আগে রাধার নামটি বলো না। হরি হরি বল।
রাধার নাম কি বলো না,
ওই না রাধা নামে, ওই না রাধা নামে কৃষ্ণকে পাই পাবো মোরা ব্রজধাম।
রাধা নামে রাধা নামে কৃষ্ণ কৃপায় পাবো মোরা ব্রজধাম।
হরি হরি বল। রাধা নামে, ওই না রাধা নামে কৃষ্ণকে পাই পাবো মোরা ব্রজধাম।
রাধা নামে ওই না রাধা নামে কৃষ্ণ কৃপায় পাবো মোরা ব্রজধাম।
বদন ভরে গাউরে রাধা না, সবাই মিলে যাবি বৃন্দাবন ধাম, বদন ভরে গাউরে রাধা নাম। সবাই মিলে করতালি দিয়ে হরি হরি বল।
করে গাও রে রাধা
তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে গাও রে রাধা নাম। তোমরা যাবে বৃন্দাবন
বৃন্দাবন ধাম বদন ভরে গাও রে রাধা।
রাধা নাম। আজকে আমার গৌর হরি রাধা ভাবে বিভোর হয়ে রাধা নাম গাইতে গাইতে বৃন্দাবন মনে করে প্রভু যাত্রা করে। কিন্তু বৃন্দাবনে কি গেল না? নিতাই চাঁদ তাকে আনছেন কোথায়? শান্তিপুরের দিকে। যেই না শান্তিপুরে অম্বিকা কালনায় প্রভু এসে গেলেন। এখন কালনার পশ্চিম পারে জলটা হলো কালো, আর যমুনার কি রং মা? যমুনার জলের কি রং? যারা বৃন্দাবনে গেছো, যমুনার জলের রং কি? কি? যমুনার জলের রং সাদা? হ্যাঁ, কালো। হ্যাঁ হ্যাঁ। এখন কালো জল যেই না দেখেছে, সঙ্গে সঙ্গে নিত্যানন্দ প্রভু গৌরহরিকে ডেকে বলছে, এই যে হ্যাঁ হ্যাঁ ও নিমাই, আর বিলম্ব করতে হবে না, এই যে তোমার সম্মুখে যমুনা। যেই না যমুনা বলেছে, গৌরহরি দাদার কথায় বিশ্বাস করে গঙ্গার জলে নেমে গঙ্গার জল হাতে নিয়ে যমুনার স্তুতি করতে আরম্ভ করল। কেমন ভাবে? মহাজন বলছে, দেখো দেখো, চিদানন্দ ভানু সদানন্দ শোনো, আজকে গঙ্গার জল হাতে নিয়ে যমুনা মনে করেছে। দাদা বলেছে, হ্যাঁ দাদার কথায় বিশ্বাস করে আজকে প্রভু যমুনার স্তুতি করছে। কেমন ভাবে করছি? বলছে, দেখো দেখো, চিদানন্দ ভানু সদানন্দ শোনো, পর প্রেম দাত্রী দ্রব ব্রহ্মগাত্রী অঘান লোভিত্রী জগৎ খেমধাত্রী পবিত্র ক্রিয়ন্ন পবিত্র পুত্রী। গঙ্গাকে যমুনা মনে করে যেই না প্রভু গঙ্গার জলে ডুব দিলেন মা, উঠে দাঁড়িয়ে দেখছে সামনে অদ্বৈতাচার্য দাঁড়িয়ে আছে। গৌরহরি বলছে, কি অদ্বৈত, আমি বৃন্দাবনে, তুমি জানলে কেমন করে? নিতাই চাঁদ পেছন থেকে ইশারা করছে, অদ্বৈত আমি অনেক বুঝিয়ে নিমাইকে এনেছি, তুমি যেন সত্য কথা বলে দিও না।
অদ্বৈত প্রভু চিন্তা করলো, না ঠাকুর, যে গৌরহরিকে আমি নয়ন জল তুলসী দিয়ে এনেছি তার কাছে তো মিথ্যে বলতে পারবো না। ঠাকুর গৌরহরিকে ডেকে বলছে, শোনো দয়াময়, যাকে এতক্ষণ ধরে তুমি বৃন্দাবন মনে করছিলে, এটা বৃন্দাবন নয়, এটা হলো শান্তিপুর। আর এতক্ষণ যাকে তুমি যমুনা মনে করছিলে, এটা যমুনা নয়, এটা হলো সুরধনী গঙ্গা। যেই না বলেছে, সঙ্গে সঙ্গে দাদা নিতাই চাও, আজকে নিত্যানন্দ প্রভুর দিকে আমার গৌরহরি তাকালে, দাদা আজ ভাই হয়ে তুমি ভাইকে মিথ্যে কথা বললে। নিত্যানন্দ প্রভু সঙ্গে সঙ্গে নিমাইকে ডেকে বলল, নিমাই, আমি তোমার দাদা হয়ে কখনো তোমাকে মিথ্যে কথা বলতে পারি? শোনো নিমাই, এটাই হলো যমুনা আর এটাই হলো বৃন্দাবন। গৌরহরি বলছে, দাদা তোমার মুখের কথা তো আমি বিশ্বাস করব না, তুমি বললেই তো এটা যমুনা হবে না, আর তুমি বললে এটা বৃন্দাবন হয়ে যাবে। আমাকে বুঝিয়ে দিতে হবে, বোঝাও এই গঙ্গা কি করে যমুনা হয়ে যায়, আর এই শান্তিপুর কি করে বৃন্দাবন হয়? কি মাথায় তো গঙ্গা কখনো যমুনা হয়? হ্যাঁ, আর শান্তিপুর বৃন্দাবন হয়? শান্তিপুর তো শান্তিপুর, তো সেটা বৃন্দাবন হয় কি? গৌরহরি বলছে, এবার আমাকে বোঝাও দাদা। হ্যাঁ, নিত্যানন্দ প্রভু নিমাইকে ডেকে বলছে, শোনো নিমাই, তুমি জানতে চাও যে গঙ্গা কি করে যমুনা হলো? শোনো কি বলছি, গঙ্গা যমুনা বাহে
যমুনা বাহে
হয়ে এক ধার, পশ্চিমে যমুনা বাহে, দেখো পূর্বে গঙ্গা ধার, অতএব পশ্চিমে তুমি করিলে কোস্নান, ইহাতেই হইল আজ যমুনা প্রমা।
প্রমা
কি গো মায়েরা, এবার আমি বুঝিয়ে দিই। কারা কারা নবদ্বীপ থেকে মায়াপুরে গঙ্গা পার হওয়ার সময় দেখেছি? হ্যাঁ, একদিকে কালো জল আর একদিকে সাদা জল, দুটো জলই একসঙ্গে বয়ে যায়, কিন্তু কেউ কারোর সঙ্গে মিশে যায়? মিশছে না তো মা? ভালো করে লক্ষ্য করবে, পশ্চিম দিকের জল হলো কালো আর পূর্ব দিকের জল হলো সাদা। তাহলে পশ্চিমে কে বইছে? কালো জল অর্থাৎ যমুনা, আর পূর্বে বইছে গঙ্গা। তা স্নানটা যখন করিয়েছিল কোন দিকে করিয়েছিল?
পশ্চিম দিকে, কি তাই তো? তাহলে মিথ্যে বললো? বললো না তো, সত্যি বলেছে। যমুনায় স্নান হয়ে গেল। বলছে এটা না হয় বুঝলাম, কিন্তু দাদা এই শান্তিপুরটা বৃন্দাবন বলছো কি করে? হ্যাঁ, শান্তিপুর বৃন্দাবন হয় কি করে? জানতে চাও নিমাই, এই শান্তিপুর কি করে বৃন্দাবন হয়ে গেল? শোনো শোনো, ডেকে বলছে শোনো নিমাই, বাড়ি দিকে বাড়ি ছাড়া দামিনী কি জ্যোতিহারা,
কি বাড়ি ছাড়া দামিনী কি জ্যোতিহারা,
বাড়ি দিকে বাড়ি ছাড়া দামিনী কি জ্যোতিহারা,
বাড়ি দিকে বাড়ি ছাড়া দামিনী কি জ্যোতিহারা,
বাড়ি দিকে বাড়ি ছাড়া। বাড়ি মানে কি মা? বাড়ি মানে কি? বাড়ি মানে জল, আর বাড়ি মানে মেঘ। যেমন জল ছাড়া কখনো মেঘ তৈরি হয় না। দামিনী কি জ্যোতিহারা, দামিনী মানে বিদ্যুৎ আর জ্যোতি মানে আলো। তাহলে ওই আলো ছাড়া যেমন কখনো বিদ্যুৎ তৈরি হতে পারে না, তেমনি প্রেম কি প্রীতি ছাড়া রহে। হরি হরি বল।
ছাড়া রাখি
প্রেম কি প্রীতি ছাড়া রহে,
প্রেম কি ছাড়া রাখি,
তোমার উদয় যেথা মধুর বৃন্দাবন সেথা।
তোমার উদয়
হরি হরি বল।
সীতা,
তোমার উদয় যেথা মধুর বৃন্দাবন সেথা,
তোমার উদয় যেটা মধুর বৃন্দাবন সীতা,
এই কথা ভাগবতে কহে,
এই কথা ভগবতী কহে,
এই কথা ভাগবতে কহে।
এই কথা ভগবতী কহে,
বলি এই তো মধুর শ্রী বৃন্দাবন,
মধুর শ্রী বৃন্দাবন,
আজ এই তো মধুর শ্রী বৃন্দাবন, গৌর কথা হয় আলোপন, এই তো মধুর শ্রী বৃন্দাবন। উলুধ্বনি, কৃষ্ণ কথা হয় আলোপন, এই তো মধুর শ্রী বৃন্দাবন। গৌর কথা হয় আলোপন, বলি গৌর কথা হয় আলোপন, বলি এই তো মধুর শ্রী বৃন্দাবন।
মধুর
এই কথা ভাগবতে কহে,
এই কথা ভগবতী কহে,
আ এই কথা ভাগবতে কহে।
এই কথা ভগবতী কয়ে।
তাহলে নিমাই যেদিন যেখানে হয় তোমার হরিনাম সংকীর্তন, সেখানে যদি হয় ভক্তের আগমন, যেথায় হয় তোমার সুগমন, সেটাই হয় মধুর মধুর বৃন্দাবন। তাহলে যেখানে তুমি সেটাই বৃন্দাবন, কি মা তাই তো? ভগবান যেখানে ভক্ত সেখানে, আর ভক্ত যেখানে ভগবান সেখানে। তাহলে সেই স্থানটি হয়ে যায় তখন মধুর মধুর বৃন্দাবন। তাহলে আজকে যেখানে এই কয়দিন হরিনাম এখানে চললো, তাহলে এই কয়দিন এই স্থানটি হয়েছে আমাদেরকে মনে রাখতে হবে বৃন্দাবন। যেই না বলেছে এখন দাদার কাছে হেরে গেল যুক্তিতর্ক। অদ্বৈত প্রভু বলছে, ঠাকুর দুই ভাইয়ের অনেক যুক্তিতর্ক শুনলাম, এবার কৃপা করে আমার নৌকায় বসো প্রভু। নিতাই গৌর দুই ভাইকে নৌকায় বসিয়ে অদ্বৈত প্রভু এলেন কোথায়? শান্তিপুরে অদ্বৈত ভবন। এখন ওদিকে গৌর হরি আমার দাদা নিতাই চাঁদকে ডেকে বলছে, দাদা আজ তিন দিন হয়ে গেল আমি মায়ের বদন দর্শন করি না, যাও দাদা তুমি বিলম্ব না করে তাড়াতাড়ি আমার মাকে তুমি আমার কাছে এনে দাও। কিন্তু শোনো দাদা, নবদ্বীপ থেকে আজকে সবাইকে তুমি আমার কাছে আনবে, কিন্তু একজনকে যেন তুমি আমার কাছে এনো না। নিতাই চাঁদের আর বুঝতে বাকি রইল না, মাসে অভাগিনী নিজেকে। চতুর্দোলা নিয়ে যখন শান্তিপুর থেকে নবদ্বীপে এলো, শচীমাকে ডেকে বলছে, মা মা, হ্যাঁ রে নিতাই এলি নাকি? মা আমি তো তোমাকে কথা দিয়েছিলাম, আমি যেমন করে পারি তোমার নিমাইকে আমি ঠিক তোমার কাছে ফিরিয়ে দেব। মা যাও মা, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আজ আমি তোমাকে শান্তিপুরে নিয়ে যাব নিমাই দর্শন। শচীমা আনন্দে ছুটতে ছুটতে বৌমার কাছে এলো, বৌমা যাও যাও, ও বৌমা তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আজ আমরা নিমাই দর্শনে যাব। বিষ্ণুপ্রিয়া যখন মনের আনন্দে নিজেকে সাজাচ্ছে, এমন সময় দাদা নিতাই চাঁদ মাকে ডেকে বলে, মা আজ সবাই নবদ্বীপ থেকে নিমাই দর্শনে যেতে পারবে, একজন তো যেতে পারবে না মা। কে সে নিতাই যে আজ আমার নিমাই বদন দর্শন করতে পারবে না? মা সে আর অন্য কেউ নয়, সে হলো এই ঘরের কুলবধূ বিষ্ণুপ্রিয়া নিতাই। নিতাই, এ তুই আমাকে কি কথা শোনালি নিতাই? না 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 নিতাই, চলে যা, চলে যা নিতাই, তোর চতুর্দোলা নিয়ে তুই চলে যা নিতাই।
ওই সাত সাতটি সন্তানের বিয়োগ ব্যথা সহ্য করে এই হৃদয়টা যে আমার অনেক আগেই থেকে পাষাণ হয়ে গেছে। নিজের চোখে আমি সাতটি সন্তানের বিয়োগ ব্যথা সহ্য করেছি, তাই আজ এক নিমাইকে দর্শন না করলেও আমি থাকতে পারবো। কিন্তু নিতাই যে অভাগিনী এতগুলো দিন ধরে অপেক্ষা করে বসে আছে, তার স্বামীর বদন দেখবে বলে, তার কাছে যে আমি কিছুতেই বলতে পারবো না, বৌমা তোমার নিমাই দর্শন হবে না, চলে যা, চলে যা নিতাই, তুই চলে যা, আমি যাব না, যাব না আমি নিমাই দর্শনে। বিষ্ণুপ্রিয়া ছুটতে ছুটতে ঘরের বাহিরে এলো। মা, এ তুমি কি বলছো? তুমি জানো না আমি যে আমার প্রভুর সহধর্মিনী মা। স্বামীর ধর্মপথে সহায়তা করাই একজন সহধর্মিনীর কাজ মা। আজ আমি যদি আমার প্রভুর ধর্মপথে বাধা হয়, এমন কাজ তো আমি করতে পারবো না মা। যাও, তুমি যে একটিবার প্রভুকে দর্শন করে এসো, অন্তত তুমি ফিরে এলে আমি তো তোমার কাছে প্রভুর কথাটা জানতে পারবো। চতুর্দোলায় চাপিয়ে জোর করে শচীমাকে পাঠিয়ে দিল নবদ্বীপে। আর চতুর্দোলায় চেপে শচীমা যখনই নবদ্বীপে এলো, সবাই চিৎকার করতে লাগলো, মা এসেছে, মা এসেছে। যেই না বলেছে মা এসেছে, গৌর হরি আমার ছুটতে ছুটতে ঘরের বাইরে এসে যেই না ছুটে গিয়ে মাকে স্পর্শ করলো, এতদিন পরে নিমাইকে কাছে পেয়ে শচীমা নিমাইয়ের সর্বঙ্গে হাত বুলাচ্ছে। বুলাতে বুলাতে যেই না আজ আমার শচীমা নিমাইয়ের মস্তক পরে হাত রাখলো, শচীমা আমার চমকে উঠল, হ্যাঁ রে নিমাই, তোর এমন দশাকে করেছে রে নিমাই? অনিমা, আজ কে তোরে লালো মাথা পড়ালো কো পিনগাথা।
কে তোরে
নিতাই গৌর হরি হরি বল।
মাথা আর পরাল কপিন গাথা।
তার প্রাণে দয়া মায়া নাই রে, প্রাণে বুঝি দয়া মায়া নাই রে।
ও তার প্রাণে বুঝি
হরি বল হরি বল।
দয়া মায়া নাই রে, প্রাণে বুঝি দয়া মায়া নাই রে।
ও তোর এমন দশা কে করিল,
বল বল এমন দশা কে করেছে,
বলি বলে বলে নিমা আমায় বল রে।
বল বল নিমাই আমায় বল রে।
তোর এমন দশা কে করিল, বলি বলে বলে নিমাই আমায় বল রে।
এমন
হরি হরি বল। বলি বল বল নিমাই আমায় বল রে।
এমন দশা কে করিল,
বলি বলে বলে নিমাই আমায় বল রে।
এমন দশা কে করিল,
বলি বলে বলে নিমাই আমায় বল রে।
এমন দশা কে করিল,
বলি বলে বলে নিমাই আমায় বল।
আমায় বল রে।
শচীমাকে কাঁদতে দেখে আমার নিমাই মাকে ডেকে বলছে, মা তুমি যদি আমাকে আদেশ করো আমি পুনরায় তোমার সঙ্গে নবদ্বীপে ফিরে যেতে পারি। না নেব, নবদ্বীপে ফিরে যাওয়ার অনুমতি আমি তোমাকে দেব না। তবে আজ থেকে আমি তোমাকে অনুমতি দিলাম, আজ থেকে তুমি শ্রীক্ষেত্র পুরী ধামে থাকো। বেশ মা, তোমার আদেশই শিরোধার্য। তাই মাগো, সন্ন্যাসের আগে মহাপ্রভু নবদ্বীপে লীলা করেছিলেন চব্বিশ বছর, আর সন্ন্যাসী হওয়ার পর বারো বছর তিনি নানা তীর্থ ভ্রমণ করেছিলেন। আর সন্ন্যাসের পর যখন আবার ফিরে এলেন, তখন মায়ের আদেশে আর বারো বছর প্রভু লীলা করেছিলেন নীলাচলের গম্ভীরা। তাই বারো বারো চব্বিশ আর নবদ্বীপে চব্বিশ, এই চব্বিশ চব্বিশ আটচল্লিশ বছর বয়সে আমার মহাপ্রভু লীলা সম্বরণ করেছে। তাই মাকে ডেকে বলছে, ওমা আজ তিন দিন হয়ে গেল আমি তোমার হাতে সেবা করি না, আমার মনে বড় বাসনা, আজ আমি তোমার হাতে সেবা করি।
তাই নিমাই যা যা খেতে ভালোবাসত মা। আজকে শচীমা আমার কি করলেন, অদ্বৈত গৃহ হতে শান্তিপুরের ঘরে ঘরে যে নিতাই গৌরের সেবার জন্য মা আঁচল পেতে ভিক্ষা করলেন। কারণ বাবা, ভিক্ষার বস্তু ছাড়া কিন্তু কখনো গোবিন্দ সেবা হয় না। শাস্ত্র অনুসারে চারটি স্থানে যেতে গেলে সবসময় আমাদেরকে দান করতে হয় মা, কিছু না কিছু নিয়ে যেতে হয়। এক হলো গোবিন্দকে দর্শন করতে গেলে মন্দিরে হোক কিংবা গুরুদেবের আশ্রমে হোক, শিষ্যকে সর্বদা কিছু না কিছু নিয়ে আশ্রমে যেতে হয় বা মন্দিরে যেতে হয়। দ্বিতীয় হলো হরিবাসরে হরিনাম শ্রবণ করলে, ভাগবত কথা শ্রবণ করলে মা শ্রবণ অন্তে দক্ষিণা দিতে হয়। বাড়িতে যেমন ব্রাহ্মণ দিয়ে পুজো করালে আমরা পুজোর পরে দক্ষিণা দিই, কেন দিই বাবা? পুজোটা করিয়ে তো পাঠিয়ে দিতে পারতাম, দক্ষিণাটা কেন দিই? কারণ এই দক্ষিণাটা যতক্ষণ না দেব, ওই যে পুজোটা আমি করালাম তার কিন্তু কোনো ফল হয় না। তো হরিনাম শুনলেও বাবা শ্রবণ দক্ষিণা প্রদান না করলে কিন্তু হরিনাম শ্রবণে ফল হয় না। তৃতীয় স্থানটি হলো কোনো বন্ধুর বাড়িতে কোনো বন্ধুকে কখনো খালি হাতে যেতে না। আর চতুর্থ স্থানটি হলো শ্বশুর বাড়িতে জামাইকে কখনো খালি হাতে আসতে না। এই চারটি জায়গায় কখনো খালি হাতে যেতে না। তা আজকে গৌরহরি এবং নিতাই চাঁদের সেবার জন্য শান্তিপুরের অদ্বৈত ভবন হতে শান্তিপুরে যে আমার মা ভিক্ষা করে আনল, ভিক্ষা করে এনে নিজ করে নিতাই গৌরের জন্য শচীমা রন্ধন করে রন্ধন করে সেই শান্তিপুরের অদ্বৈত ভবন আলো করে শচীমায়ের এক কোলে বসল পুত্র গৌর, আর এক কোলে বসল পুত্র নিতাই। আর নিতাই গৌর দুই ভাইকে দুই কোলে বসিয়ে নিজ করে নিতাই গৌরকে আমার শচীমা সেবা করাল। আর সেবা অন্তে অদ্বৈত ভবন আলো করে শচীমায়ের কোলে তার দুই পুত্র গৌর নিতাইয়ের পুনরায় আবার মিলন ঘটল। তা বোঝা গেল তো মায়েরা যে কেমন করে মহাপ্রভু সন্ন্যাসী হয়েছিল এবং নিতাই চাঁদ কেমন করে কৌশল করে আবার তাকে ফিরিয়ে এনে শান্তিপুরে মায়ের কোলে আবার মিলন করিয়েছিল। তাই আসুন, আজকের এই স্থানটি অন্য কোনো স্থান নয়, আজকে এটাও কিন্তু শান্তিপুরের অদ্বৈত ভবন। আজ এই অদ্বৈত ভবন মাঝে শচী মায়ের কোলে নিতাই গৌর দুই ভাইকে মিলনে রেখে আজকের মতো আমরা লীলা বিশ্রাম করব। জয় রাম। দেখো শচী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো,
শচী মায়ের কোলে গৌর সেজেছি ভালো।
ওগো দুজনা রূপে জগৎ করেছে আলো।
জানা রূপে জগৎ করে সে আলো।
আজ দুজনা রূপে জগৎ করেছে আলো। হরি হরি বল।
রূপে জগৎ করে সে আলো।
শচী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
সতী মায়ের কোলে গৌর সেজেছে বালা।
শচী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
সতী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে বালা।